মানুষ কিভাবে স্বর্গে যায় কিছু মুসলিম বলে যে মুসলিমরা সবাই স্বর্গে যাবে যে যদি কেউ মুসলিম হয় তবু সে অবশ্যই স্বর্গে যাবে না তাই যারা বলে শেষে আমরা স্বর্গে যাব তারাও মূর্খ আমার নাম আয়ুনা এবং আমি একজন গৃহিণী হোস্ট এবং আমি আসলে আমার একজন আমেরিকান নন মুসলিম বন্ধির পক্ষ থেকে একটি প্রশ্ন উপস্থাপন করছি যিনি আজ রাতের ওই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি এবং প্রশ্নটি হলো মানে তিনি বলেছেন যে মানুষ কিভাবে স্বর্গে যায় যেমন তিনি শুনেছেন যে কিছু মুসলিম বলে যে তারা সবাই শেষে স্বর্গে যাবে এমন কি যদি তাদের কিছুটা সময় নরকে কাটাতে হয় আর অন্যরা বলে যে কেউ জানে না তারা কখনো যাবে তাই এ কি বলে তাই হ্যাঁ এটাই প্রশ্ন ধন্যবাদ বোন প্রশ্নটি আমাদের একজন আমেরিকান নন মুসলিম বন্দির হ্যাঁ তিনি জিজ্ঞাসা করেছেন যে আপনি জানেন মুসলিমরা যদি কিছু ভুল করে শেষে তারা স্বর্গে যাবে এটা কি সঠিক হ্যাঁ কারণ কিছু মুসলিম বলে তারা সবাই স্বর্গে যাবে কিন্তু অন্যরা বলে যে যদি কেউ মুসলিম হয় তবু সে অবশ্যই স্বর্গে যাবে না কিন্তু তাদের প্রথমে নরকে যেতে হবে এবং তারপর স্বর্গে যাবে ঠিক না মানে এটাই প্রধান প্রশ্ন হ্যাঁ কারণ যেমন কিছু মুসলিম বলে যে মুসলিমরা সবাই স্বর্গে যাবে হ্যাঁ কিন্তু কেউ কেউ বলে যে ও এমনকি যদি তারা একজন মুসলিম হয় তারা স্বর্গে যাবে কিন্তু প্রথমে নরকে যেতে হবে তারপর পরে স্বর্গে যাবে রকম প্রশ্ন হলো যদি কোনো মুসলিম পাপ করে হ্যাঁ হ্যাঁ তারা কিছু সময় নরকে থাকবে এবং শেষে স্বর্গে যাবে এটা কি সঠিক হ্যাঁ আল্লাহ করণে নিসার আটচল্লিশ নম্বর এবং একশো ষোলো নম্বর আয়তে বলেছেন যদি আল্লাহ ইচ্ছা করেন তিনি যে কোনো পাপ মাফ করতে পারেন কিন্তু শিরকের পাপ তিনি কখনো মাফ করবেন না মানে যদি আপনি আল্লাহর সাথে শরিক স্থাপন করেন তবে আল্লাহ আপনাকে কখনো ক্ষমা করবেন না যতই ভালো হন কারণ এটা ইসলামের সবচেয়ে বড় পাপ আপনার নিজের এখন যে মুসলিমরা শির ছাড়া অন্য কোনো পাপ করে যদি আল্লাহ ইচ্ছা করেন তিনি পাপটি মাফ করতে পারেন শির্কের পাপটি সবচেয়ে বড় পাপ যা আল্লাহ কখনো মাফ করবেন না যদি আপনি মৃত্যুর আগে সংশোধন না করেন আপনি মৃত্যুর আগে বলেন যে তা অনুসরণ করেছেন কিন্তু যদি আপনি মুস্তিক হিসেবে মারা যান তবে আপনাকে একশো নরকের শাস্তি পেতে হবে কিন্তু যে মুসলিমরা যারা নন মুসলিমদের বলে যে শেষে আমি স্বর্গে যাব তারাও বড় মূর্খ মানে নরকে থাকা কোনো মজা নয় হ্যাঁ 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 আপনি এক মিনিটও সহ্য করতে পারবেন না বছরের পর বছর তাই যারা বলে শেষে আমরা স্বর্গে যাব তারাও মূর্খ কিন্তু নন মুসলিমদের তুলনায় কম মূর্খ নন মুসলিমরা চিরকাল নরকে থাকবে যে মুসলিমরা কোরআন অনুসরণ করে না এবং শুধু শির করে না কিন্তু অনেক পাপ করে যেমন মদ্যপান হত্যা প্রতারণা তারা নরকের আগুনে শাস্তি পাবে কিন্তু শেষে তারা স্বর্গে যাবে কিন্তু তারা কয়লার মতো হয়ে যাবে জানান কয়লা তাই নরক কোনো মজা নয় তাই যারা বলে শেষে আমরা স্বর্গে যাব তারা জানে না যে নরকে এক সেকেন্ডও থাকা সহজ নয় তাই আমরা প্রার্থনা করে আল্লাহ সুবাহ তালার কাছে যেন তিনি আমাদের পাপ মাফ করেন আমরা চেষ্টা করি এবং ভালো কাজে বেশি করি যাতে আমাদের ছোট পাপ আল্লাহ মাফ করেন তাই আল্লাহ করনে বলেছেন বড়ো পাপ থেকে দূরে থাকো এবং আল্লাহ আপনার ছোট পাপ মাফ করবেন এবং আপনারা ইমাম বাবা দাবিরের একটি বই লেখা হয়েছে সত্তরটি বড় পাপ তাই মুসলিমদের সতর্ক থাকতে হবে যাতে তারা শিরকে জড়িত না হয় তারা সময় সালাদ পড়বে জাকাত দেবে রমজানে ফাস্ট করবে হজ করবে বাবা মায়ের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা দেখাবে দেখবেন যে আপনি করবেন করবেন না না সব আদেশ মাতলিটি আমি ক্রমে বলছি আপনি বুঝেছেন তো তাই আমাদের মুসলিমদের দেখতে হবে যাতে আমরা কোরআন এবং হাদিসের নির্দেশনা অনুসরণ করি আর ইনশাল্লাহ বড় পাপ থেকে দূরে থাকি ইনশাল্লা আল্লাহ আপনি ছোট পাপ মাফ করবেন আশা করি প্রশ্ন